আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী তারা সিদ্ধেশ্বরী মহারানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ কি করে? সৎসঙ্গ একটাই কথা বলে, তমস গোমা জ্যোতির্গময়, অসৎ গোমা সৎগময়। অন্ধকার থেকে ডেকে ডেকে আলোয় যে নিয়ে আসে সেটি সৎসঙ্গ। সৎসঙ্গ দাপট একটাই, এটা একটু ঠিক করে দাও। সৎসঙ্গের দাপট একটাই, সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। সৎসঙ্গ বলবে না আমায় মন্দির বানিয়ে দাও, সৎসঙ্গ বলবে না আমাকে আশ্রম বানিয়ে দাও, সৎসঙ্গ বলবে না আমাকে টাকা দাও, ফুলমালা আনতে হবে না, শুধু টাকা নিয়ে এসো কালী কীর্তন, শুধু টাকা নিয়ে এসো যাতে আমার উদরপূর্তি হয়। সৎসঙ্গ এটা বলবে না। সৎসঙ্গ বলবে কিচ্ছু লাগবে না। সৎসঙ্গের বার্তা কিচ্ছু নেয়ার নয়, সৎসঙ্গের বার্তা শুধু দেয়ার। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। ওটা একটু বন্ধ রাখো। যাই হোক, যারা প্রত্যেক দিন আমাদের পরিবারের সাথে যুক্ত তাদের প্রত্যেককেই সবার আগে জানাবো আগামী সাতই জুলাই রথযাত্রা। আগামী সাতই জুলাই রথযাত্রা। রথযাত্রার দিন জগবন্ধু শালগ্রাম শিলা, জগবন্ধু শালগ্রাম শিলায় তুলসী দান। কোন কোন গ্রুপকে আমি এই প্রকল্প দিয়েছি এক নজরে আমি বলে নেব। আগামী রথযাত্রার দিন, আগামী রথযাত্রা সাতই জুলাই, আর রথযাত্রার দিন ভগবান জগবন্ধু শালিগ্রাম শিলায় তুলসী দান। কি হয় তুলসী দান করলে? এই তুলসী দান করলে আপদ বিপদ মুক্তি হয়, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া, কার কি ছকে আছে জানা নেই, তাদের মঙ্গল এবং মুক্তি হয়। আর কি হয়? বড় সড়ো কোনো দুর্ঘটনা, মামলা মোকদ্দমা, দীর্ঘদিনের রোগভোগ, সমস্ত কিছু থেকে উদ্ধার পাওয়া যায় জগবন্ধু শালগ্রাম শিলায় যদি মনোরথ দ্বিতীয়া বা রথ দ্বিতীয়ার দিন যদি তুলসী দান হয়। রথ দ্বিতীয়ার দিন তুলসী দান দিয়েছি বিধাননগর গ্রুপকে, দক্ষিণেশ্বর গ্রুপকে, টলিগঞ্জ গ্রুপকে, হাওড়ার গ্রুপকে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার গ্রুপকে, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং বালুরঘাট।
এই প্রত্যেকটি গ্রুপকে আমরা তুলসী দানের জন্য দিয়েছি। কিন্তু এখানে একটা কথা বিশেষভাবে আলোচ্য, তুলসী দান করতে কোনো টাকা কোনো পয়সা আশ্রম নেয় না। তুলসী পত্রাদের আয়োজন আনতে হয়, আশ্রম অবশ্যই তার ব্যবস্থা করে দেয়। কোনো টাকা কোনো পয়সা কিন্তু কোনোভাবেই আশ্রম নেয় না। আজকে এই মুহূর্তে বেশ কয়েকটি ঘটনা আমার মেদিনীপুর মেদিনীপুর থেকে মানুষ আনছে, যেটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। প্রত্যেকটা মানুষের সচেতনতার জন্য আমি বলবো, প্রত্যেকটা মানুষের জানার প্রয়োজন বলে আমি বলবো, কারণ আমাদের পরিবারের মূল মন্ত্র চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আমাদের পরিবারের মূল মন্ত্র কি? পয়সা প্রাণ দই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। কালী ধাগা কোনো টাকা পয়সা নেওয়া হয় না। বটুক ভৈরব কবচ কোনো টাকা কোনো পয়সা নেওয়া হয় না। স্বপ্নে পাওয়া ওষুধ আয়োজন এনে দিতে হয়, কোনো টাকা কোনো পয়সা আশ্রম বা কোনো অ্যাডমিন নেয় না। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে মেদিনীপুরে একটি আশ্রম দ্বারা অস্বীকৃতি গ্রুপকে, যেটা আশ্রম স্বীকৃত নয় এমন একটি গ্রুপ, সেখান থেকে বেশ কয়েকজন বেশ লুটপাট চালিয়েছে, বেশ কয়েকজন বেধড়ক লুটপাট চালিয়েছে। মেদিনীপুর শুধু নয়, আমি প্রত্যেকটা জায়গার মানুষেরকে জানাচ্ছি যে সমস্ত গ্রুপগুলো অস্বীকৃত, কারণ কোন কোন গ্রুপের কোন কোন জায়গার জোনাল অ্যাডমিন আমি তাদের নাম বলি। মেদিনীপুরের জোনাল অ্যাফিলাইটেড বা স্বীকৃত অ্যাডমিন, আশ্রম দ্বারা স্বীকৃত অ্যাডমিনের নাম মনোরঞ্জন। এছাড়া বাকি প্রত্যেকটা জায়গার অ্যাডমিন অস্বীকৃত, স্বীকৃত নয়। এবং সেখানে যে বেধড়ক লুটপাট চলেছে, সেখানে যে একেবারে পুকুর চুরি চলেছে প্রকল্পের নাম করে, সেটি আমি বারবার করে বলবো, যারা দিচ্ছে পয়সা, যারা টাকা দিচ্ছে, তাদের শতকরা একশো ভাগ দোষ। যারা এদের হাতে পয়সা দিয়েছে এরা তো দোষী, বা যারা দিয়েছে তারা শতেক দোষী, তার থেকে একশো গুণ বেশি দোষী তারা যারা এদের হাতে পয়সা দিয়েছে, আজকে হৈ হৈ করছে। কারণ কালি ধাগা নেওয়ার জন্য পয়সা নেওয়া হয় না, আশ্রম বারবার বলে। আমার মুখ থেকে শুনছে টাকা লাগে না, আমার মুখ থেকে শুনছে পয়সা লাগে না, শুধু স্বপ্নে পাওয়া ওষুধ সেটা তৈরির আয়োজন এনে দিতে হয়, কারণ আশ্রমের এত ক্ষমতা নেই লক্ষ লক্ষ মানুষকে করে দেয়, তার জন্য বাজার করে দিতে হয়, কোনো টাকা পয়সা লাগে না। আর কি কুষ্টি করতে, ছক বিচার করতে, জটক বিচার করতে এখানে মূল্য লাগে। আদার্স কোনো বটুক ভৈরব কবচ, কোনো কালী ধাগা, কোনো বর্ষরক্ষা কবচ, আশ্রম কোনো টাকা নেয়নি। তাহলে অ্যাডমিনদের হাতে, যারা ভুয়ো অ্যাডমিন, এরা তো স্বীকৃত অ্যাডমিনও নয়, এরা ভুয়ো অ্যাডমিন। তাই ভুয়ো অ্যাডমিনদের হাতে টাকা কেন দিয়েছে?
ভুয়ো অ্যাডমিনদের হাতে মর্মান্তিকভাবে মেদিনীপুরের বহু মানুষ কিন্তু লুটপাটের শিকার। আমি বলবো তা যারা লুটপাট করেছে তাদের থেকে যারা লুটপাট হয়েছে তারা কিন্তু বেশি দোষী। তারা কিন্তু বারংবার শুনছে কোনো রকম দৈব নিতে টাকা লাগছে না। এছাড়া আশ্রমের নিজস্ব number nine six seven four eight four one three double five. I repeat, nine six seven four eight four one three double five. এই নাম্বারটায় ভেরিফাই করা হয়নি কেন? কেন ভেরিফাই না করে কালী ধাগা বলো, বর্ষরক্ষা কবচ বলো, বটুক ভৈরব কবচ বলো, আমি বারবার বারবার মানুষকে সতর্ক করছি। স্বপ্নে পাওয়া ওষুধের জন্য বাজার করে এনে দিতে হয়। ঘরের মা যেমন বাজার এনে দিলে রান্না করে দেয়, কোনো টাকা পয়সা নেয় না। রান্নার লোক রাখলে যেমন বাজারও আনতে হয়, বেতনও দিতে হয়। আমি তোমাদের ঘরের মা, যে কোনো স্বপ্নে পাওয়া ওষুধের জন্য বাজার আমাকে এনে দিতে হয়, আমি রান্না করে দিই, বানিয়ে দিই, কিন্তু কোনো দৈব প্রতিকার। এই যে আমাদের বারোই মে জলপাইগুড়ির বুকে অনিবর্চনীয় শোভা নিয়ে যে দিব্য দরবার হাউসফুল হলো, এই যে নয়ই জুন হাওড়া শরৎ সদনে অপূর্ব শোভামণ্ডিত অকল্পনীয় সুন্দর যে একটা দিব্য দরবার অনুষ্ঠিত হলো, এই যে দিব্য দরবারে এত এত প্রকল্প যাচ্ছে, একটাও টাকা তো লাগেনি, একটাও তো টাকা লাগেনি। দিব্য দরবারের সব প্রকল্প ফ্রি। আমার জলপাইগুড়ির মানুষ পেয়ে গেছে অধিকাংশ প্রকল্প। আমাদের হাওড়া শরৎ সদনে হয়েছে, তারাও অনেক প্রকল্প পেয়ে গেছে। কিন্তু আমি এতবার বলা সত্ত্বেও, প্রথম কথা অস্বীকৃত অ্যাডমিন, যে স্বীকৃতই নয় আশ্রম দ্বারা, তার হাতে অর্থ দেয়া, তাকে দেয়া, এটা কিন্তু বারবার বলবো, তাদের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে, নতুবা কিন্তু হাই হাই করতে হবে। কারণ আমি প্রত্যেক দিন বলে যাচ্ছি, প্রত্যেকটা সময় বলছি, যেমন আমাদের সাতই জুলাই তুলসী দান, কোনো টাকা পয়সা লাগছে না, তুলসী এবং আয়োজন সবকিছু, চন্দন কৃষ্ণ তেল ইত্যাদি ইত্যাদি সবাই নিয়ে চলে আসবে, তাদের নামে পুজো পাঠ হবে, আলাদা করে কোনো টাকা পয়সা তো আশ্রম নেয় না, আশ্রম নেয় না। আশ্রম যে দশহরার দিন বটুক ভৈরব কবচ দিয়েছে, একটা টাকাও তো আশ্রম নেয়নি, কোনো আয়োজন তো দিতে হয়নি। স্বপ্নসিদ্ধ দৈব, pressure, sugar, cholesterol, jaundice, liver, fatty liver, একটা টাকাও তো আশ্রম নিচ্ছে না, কোনো আয়োজন তো নেয় না। বারংবার এটা শোনার পরও যারা টাকা দিচ্ছে আমি তাদেরকে দোষটা বেশি রাখবো। বারংবার বলা হয়, তারপরেও কারা দিচ্ছে? মেদিনীপুর সহ সবাইকে। মেদিনীপুরে বহু পরিবার বিপর্যস্ত, বহু পরিবার বিপর্যস্ত, মেদিনীপুরের বহু পরিবার। খুব কষ্টকর কথা আমার কাছে এইমাত্র কর্তৃপক্ষ জানিয়েছে, অত্যন্ত লজ্জাস্কর ঘটনা, আমি বারবার করে বলবো। যাই হোক, আমি প্রত্যেককেই সজাগ সতর্ক করলাম। মেদিনীপুরের অ্যাফিলাইটেড স্বীকৃত অ্যাডমিনের নাম মনোরঞ্জন, শুধুমাত্র তার থেকেই দৈব প্রতিকার, স্বপ্নে পাওয়া ওষুধ সব কিছুই পাবে। রামেশা বিশ্বজিৎ, রামসেনা বিশ্বজিৎ, রামসেনা বিশ্বজিৎ মা, এইসব অ্যাডমিন কোনো কর্মকাণ্ড করে না, স্বীকৃত অ্যাডমিন রাত দিন পরিশ্রম করে, ওরা তার এক পার্সেন্টও করে না। সেটা হয়তো অবশ্য যে স্বীকৃত নয় তার কাছে তো কোনো স্বপ্নে পাওয়া ওষুধ পাওয়া যাবে না। আর আমি যখন প্রকল্প ঘোষণা করি, কোনটা স্বীকৃত অ্যাডমিন, কোনটা অস্বীকৃত, অ্যাফিলাইটেড, আনঅ্যাফিলাইটেড, প্রত্যেকটা অ্যাডমিনের নাম অনুযায়ী প্রকল্প আমি জানিয়ে দিই যে এটা অ্যাফিলাইটেডরা পাচ্ছে, এটা আনঅ্যাফিলাইটেডরা পাচ্ছে।
এবং এরা তো অন্য প্রতিষ্ঠানের দালালি করে।
এখন ম্যাক্সিমাম অ্যাডমিন অ্যাফিলাইটেড, তাই বিগত প্রকল্পটা কোনোই আনঅ্যাফিলাইটেড অ্যাডমিনকে দেওয়া হয়নি। আমি একেবারেই বারবার মানুষকে এই জায়গাটা একটু সতর্ক করব। আমাদের আমি আরো একবার মনে করাবো, আগামী এগারোই আগস্ট মহাদিব্য দরবার শহরের বুকে, মহানগরের বুকে এই প্রথম আশ্রম ছাড়া দিব্য দরবার বসছে। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা মানুষ যারা নর্থ কলকাতা শুধু নয়, দক্ষিণ কলকাতা শুধু নয়, নয় নর্থ নয় সাউথ, যে কোনো জায়গায় দিব্য দরবার মানে দিকে দিকে মানুষ আসবে, দিকে দিকে মানুষ আসছে। একেবারে মহা অম্বুবাচীর পর মহাশক্তি নিয়ে এই দিব্য দরবারে পাচ্ছে মায়ের পরশ। আমার স্বপ্নে পাওয়া বামাকালী অম্বুবাচী, মহা অম্বুবাচী তিথির পর মহাশক্তি মহামায়া বামাকালী, দক্ষিণা কালী, রটন্তী কালী, শ্যামা কালী, নিত্যকালী, প্রত্যেকটি মা কালীর চরণে আমার দণ্ডবত প্রণাম। সমস্ত মাই মহাশক্তিময়ী, কিন্তু বামাকালী এই জগদম্বা ভগবতীর এক এমন স্বরূপ, এমন মূর্তি যেখানে অশুভ বিনাশ হয়, অমঙ্গল দূর হয়। আমি প্রায় নিয়ে আসছি অম্বুবাচীর একেবারেই গতে মা যেখানে মহাশক্তিময়ী হয়ে উঠেছেন। আমাদের আগামী এগারোই আগস্ট আমার নীলাব্জর নেতৃত্বের দিব্য দরবার, যেখানে আর্জি পার্জি থেকে শুরু করে যেখানে কালজয়ী কবচ শুধুমাত্র এই দরবারেই পাচ্ছে, কালজয়ী কবচ, কাল সর্প, শনির সাড়ে সাথে প্রত্যেকে যারা যারা আছে কাল সর্পমুক্ত লকেট, কাল সর্প সিদ্ধ যন্ত্রম, নবনাগ স্তোত্তম সহ শনির সাড়ে সাতিতে ভুগছে যারা, তারাও পাচ্ছে এই দরবারে এলে সাড়ে সাতি মুক্ত লকেট। ভৌমদোষে আক্রান্ত যারা, তারাও পাবে এই দরবারে এলে মহাশক্তি দিব্য লকেট। কারণ আরো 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 প্রকল্পের বন্যা বইবে। আগামী এগারোই আগস্ট আমি বলবো মহাদিব্য দরবার। আমি প্রত্যেকটা মানুষ যারা আমাকে ভালোবাসে, ভজন কীর্তন প্রবচন, আমি নীলাব্জকে শুধু এটাই জানাবো যেন আমার একটু সময় দেয়া থাকে। এক একটা দিব্য দরবার, যেমন নয় জুনের যে দিব্য দরবার হলো, আমি নিতান্ত উপদেশ দেওয়ার সময় পাইনি, খুব কম সময় পেয়েছি। তাই আমি চাইবো আগামী এগারোই আগস্টের দিব্য দরবারে আমার অনেক উপদেশ দেবার আছে, অনেক সৎসঙ্গ করার আছে, অনেক প্রবচন করার আছে, মানুষকে শিক্ষা দেওয়ার আছে, সর্বোপরি মানুষের সাথে কথা বলার আছে। প্রত্যেকটা মানুষ যারা যারা এই দিব্য দরবারে দিব্য কৃপা পেতে চাইছে, আমার দর্শন পেতে চাইছে, আগামী এগারোই আগস্ট মহানগরের বুকে প্রথম মহাদিব্য দরবার। এই জননীর দরবারে, এই জননীর মহাদিব্য দরবার, এই মহাদিব্য দরবারে আমি বলবো প্রত্যেকটা মানুষ এখান থেকে অদ্ভুত কৃপা পাবে, প্রত্যেকটা মানুষ অদ্ভুত কৃপা পাবে। বামাকালীর মহাপরশ, মায়ের পরশ প্রকল্প এইখানে রয়েছে অম্বুবাচীর পর। শুধু তাই নয়, শুধু তাই নয়, একাধিক প্রকল্পে সাজছে আমার নীলাব্জর নেতৃত্বে দিব্য দরবার। নীলাব্জ লড়াকু নেতা, নীলাব্জ মানুষের জন্য কাজ করে। আমি পুরো সাউথ কলকাতা সহ সারা পৃথিবীর মানুষের জন্য বলবো ক্যান্সার মুক্ত কবচ। এবং আমি তার সাথে বলি, আমাদের টিউমার থেকে, ব্রেন টিউমার থেকে, ব্রেস্ট টিউমার থেকে, অর্শ ভগন্দর ফিস্চুলা থেকে, নার্ভ থেকে, ব্রেস্ট টিউমার থেকে সমস্ত কবচ আসছে।
আগামী এগারোই আগস্ট মহাদিব্য দরবার মহানায়ক উত্তম কুমার মঞ্চে। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকটা মানুষ যারা সৎসঙ্গ করে, যারা সৎসঙ্গ আমার সাথে করতে চায়, মহানগরের বুকে আমি আসছি সৎসঙ্গ করতে, প্রত্যেকে আসুক। অনেক প্রবচন হবে, অনেক কথা হবে, অনেক উপদেশ হবে, তার সঙ্গে চমক থাকছে। অদ্ভুত কৃপা বর্ষণ করব আমি ওই দরবারে নয় নয় করে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে অদ্ভুত কৃপা বর্ষণ করব। কি করব তা ক্রমশ প্রকাশ্য, কি করব তা ক্রমশ প্রকাশ্য। আমি নিজে বেছে নেব, আমি নিজে বেছে নেব। আগামী এগারোই আগস্টের জন্য প্রকল্প আমার রেডি হচ্ছে। আমি আরো আরো প্রকল্পে সাজবে আমাদের দিব্য দরবার। আগামী আটই সেপ্টেম্বর, আগামী আটই সেপ্টেম্বর বর্ধমানে দ্বিতীয়বার বসতে চলছে মহাদিব্য দরবার। পাপিয়ার নেতৃত্বে মহাদিব্য দরবার আমার বর্ধমানে আবারও পুনরায় বসছে। তবে এইবারকার দিব্য দরবারগুলো এগারোই আগস্টের আগেও আমি কিছু ঘোষণা করব। এগারোই আগস্ট অনেক কিছু আমি ঘোষণা করব, তার আগে আরো কিছু ঘোষণা আটই সেপ্টেম্বর, কারণ আমরা অলরেডি এখানে আরজি বন্ধন অনেক কিছু শুরু করেছি, আরোগ্য হবন অনেক কিছু বামাকালীর দরবারের আশীর্বাদ। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকটা মানুষের জন্য আমি ঘোষণা করব। আমাদের লড়াকু নেত্রী পাপিয়ার নেতৃত্বে যে সফল দিব্য দরবার গত বছর দোসরা সেপ্টেম্বর বর্ধমানের মানুষ বর্ধমানের বুকের ওপর হয়েছে, সেই সফলতার পর আবারও কিন্তু সফলতার পথে আটই সেপ্টেম্বর মহাদিব্য দরবার বর্ধমান চলো। আমি প্রত্যেকটা মানুষকে আহ্বান দিলাম, আমার বর্ধমান থেকে সারা বিশ্বের মানুষ একাধিক প্রকল্পে সাজবে। আবারও একবার ডাক দেব, এগারোই আগস্ট প্রত্যেকে যারা জয় তোমার রূপময়ী পন্থী, আমি প্রত্যেককে বলবো মহানায়ক উত্তম কুমার মঞ্চে দলে দলে জাত ধর্ম নির্বিশেষে শুধুমাত্র উন্নয়নের ধর্মকে পাশে রেখে সবার পাশে সবার সাথে জয় তোমার রূপময়ীকে দর্শন করতে দলে দলে মানুষ আসুক এগারোই আগস্ট। আমার প্রত্যেকটা সন্তানের জন্য আমি কোল পেতে থাকছি মহানগরের বুকে মহানায়ক উত্তম কুমার মঞ্চে। প্রকল্প আমি ক্রমশই প্রকাশ করতে থাকব। প্রকল্প আমার রেডি হচ্ছে, একাধিক প্রকল্পে সাজবে এগারোই সেপ্টেম্বর, এগারোই আগস্ট এবং আটই সেপ্টেম্বর। পরপর যে দুটি দিব্য দরবার রয়েছে, আমি বলবো প্রত্যেকটাই জনসাধারণের মঙ্গলের জন্য, জনসচেতনতার জন্য। তার মাঝখানে আমি বলবো अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो number two nine three one five, two nine three one five. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। আগামী আগামী দিনে অনেক জায়গায় কর্মকাণ্ড রয়েছে, কিন্তু তার মধ্যে আমি বারবার বলবো আজকে আমার ঝুলন দাসের নেতৃত্বে যে কর্মকাণ্ড, আমি ভূয়সী প্রশংসা জানাই। ঝুলন একশো কতর ওপর, একশো পঁচিশ কি সামথিং হবে, এত সংখ্যক লোক সেখানে পরিষেবা পেয়েছে। আর আমায় ঝুলন জানিয়েছে হিন্দু মুসলমান প্রত্যেকেই পরিষেবা পেয়েছে। আমি আবারও বারবার বলবো একটাই কথা, যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমি একটাই কথা বলি, ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। আমি একটাই কথা বলি, আমাদের একটাই ধর্ম, আমরা সবাই জয় তোমার রূপময়ীর সন্তান। আমরা একটাই কথা বলবো যে ঝুলন দাস যে সুন্দর প্যাডও ছাপিয়েছে, যে প্রেসক্রিপশন করিয়েছে জয় তোমার রূপময়ী বলে, আমি বলবো সেটি অত্যন্ত প্রশংসনীয়। তার দরবারে, তার যেখানে এত সুন্দর অনুষ্ঠান, আমি বলবো ঝুলন তুমি এগিয়ে চলো। জলপাইগুড়ির মানুষ যেভাবে তোমার পাশে আছে, জয় তোমার রূপময়ী তোমার পাশে আছে, তুমি এগিয়ে চলো। আমরা মানুষের জন্য কাজ করি, মানুষ ভালো আছে। আগামী দিন যখন অবশ্যই আমাদের জলপাইগুড়িতে যখন দিব্য দরবার বসবে, তখন জলপাইগুড়ির মানুষের জন্য কি কি অপেক্ষা করছে, ঝুলনের প্রত্যেকটি কর্মকাণ্ডের জন্য আমি ভাবতে থাকি। আমি ভাবতে থাকি আমার নীলাব্জ যেভাবে প্রচার করছে অলিগলি থেকে, অটো টোটো সবার পিছনে, আমার পুরো কবরডাঙ্গা থেকে, আমার করুণাময়ী থেকে, আমার ধারাপাড়া থেকে, আমার প্রত্যেকটি টালিগঞ্জের অলিগলি, সেখানে বাঁশদ্রোণী থেকে সরসুনা থেকে শুরু করে মানুষের কাছে পৌঁছে দিতে হবে এই মহাদিব্য দরবারের মাহাত্ম্য। এই মহাদিব্য দরবারে এলেই মানুষ পাচ্ছে একাধিক প্রকল্প। এই মহাদিব্য দরবার মানুষকে আলোর পথ দেখাবে। তাই আমি বলবো ঝুলন দাসের কর্মকাণ্ড যেমন ভূয়সী প্রশংসা, আমি বলবো এগিয়ে চলুক। ঝুলন খুব ভালো প্রচারও করেছে, প্রচারই হোক ধর্ম, অলি গলি রাস্তা সর্বত্র যেন মানুষ এগিয়ে চলে। আরো একবার বলে দেবো, আরো একবার বলে দেবো প্রত্যেককে, আগামী সাতই জুলাই একাধিক কর্মকাণ্ড রয়েছে, তবে আজ সকালে বলে দিয়েছি, তাই এখন মূল বিষয়ে আমি চলে যাব। আগামী একশো বিয়াল্লিশ দিন ছ রাশির আমি যাদের তিন গুণ বিপদের সম্ভাবনা দেখছি, আমি অবশ্যই বলবো তিন গুণ বিপদের সম্ভাবনা মানেই কিন্তু মানুষকে সতর্ক হয়ে যাওয়া। অর্থাৎ মানুষ কিভাবে সতর্ক হবে, অবশ্যই করে বলছি, আমাদের কিন্তু গ্রহ শান্তি হোম চালু হয়ে গেছে সম্পূর্ণ বিনামূল্যে। গ্রহ শান্তি হাবান প্রক্রিয়া, আরোগ্য হাবান প্রক্রিয়া প্রত্যেকটা আমরা বাইশে জুলাই অ্যাডমিন মিটিং এর পর সেটা অ্যাডমিনদের হাতে দিয়ে দেবো, তারপর অ্যাডমিনরা নাম লিখবে, অ্যাডমিনদের কাছে এটা আমরা দিয়ে দেব। আর্থারাইটিস পেশেন্টদের সতর্কতা, যারা প্যারালাইসিস পেশেন্টদের সতর্কতা, বহু মানুষের প্যারালাইসিস হয়ে যাবার প্রবল যোগ, অ্যাক্সিডেন্ট, ডিভোর্স, যে কোনো সম্পর্কের তছনছ, ডায়াবেটিস, হাই বিপি, মামলা মোকদ্দমা, শত্রুতা, মানহানি, অপযশ, এগুলো কিন্তু ঘিরে ধরছে আগামী একচল একশো বিয়াল্লিশ দিন। বহু মানুষের ষড়যন্ত্রের শিকার হয়ে যাওয়া, হঠাৎ করে ইন্দ্রপতন, বড়সড় ব্যক্তিত্ব নিয়ে নিউজ এবং বহু স্ক্যান্ডেল ফাটতে চলেছে আগামী একশো বিয়াল্লিশ দিন। এই একশো বিয়াল্লিশ দিন সতর্ক করব কর্কট রাশিকে। এখানে অষ্টম স্থানে বক্রী মার্কেশ স্বয়ং শনি মহারাজ, স্বাস্থ্য নিয়ে চিন্তা, পরিবার পরিজনের কারোর শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, মৃত্যুতুল্য কষ্ট, হসপিটালাইজ যোগ, পরিবারের কারোর দুঃসংবাদ, কর্মস্থানে কিন্তু কোন রকম নেগেটিভ ঘটনা। সিংহ রাশির রোগ নিয়ে, শরীর নিয়ে চিন্তা, পরিবার বা আপনজনের কারোর স্বাস্থ্যহানি, বিচ্ছেদের ঘটনা রয়েছে, স্ট্রেস রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে সাবধান, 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 কথা বুঝে বলতে হবে। অর্থহানি, মানহানি, যশহানি, একাধিকবার দেখছি বিপদের সম্ভাবনা, তাই সতর্কবার্তা। ধনুরাশির তৃতীয় এই যোগ, খুব সাবধান, যেহেতু শনি বধ হওয়ার জন্য এখানে আমি বারবার করে বলবো একাধিক সমস্যা, শারীরিক, মানসিক এবং আর্থিক। আমি মকর রাশির ক্ষেত্রে বলবো মারক হচ্ছে এখানে দ্বিতীয় শনি বক্রি হলে মার্কেশ হয়ে যায়, তার জন্য আমি বলবো অত্যন্ত সতর্কতা জারি। কর্মস্থান থেকে, বিপদ আপদ থেকে, শরীর স্বাস্থ্য নিয়ে, পরিবার নিয়ে কিন্তু একাধিক নেগেটিভ নিউজ আসতে পারে। মীন রাশির ক্ষেত্রে বলবো দ্বাদশে বক্রী শনি খরচা বৃদ্ধি করে, অকারণ সমস্যা, অকারণ মানহানি, বারবার পতন, বারবার সুস্থ জীবনের ছন্দপতন। কি করব গুরুমা? অবশ্যই করে বলবো প্রত্যেক রবিবার কাল ভৈরবের দর্শন করবে, প্রত্যেক রবিবার কাল ভৈরবের থানে তিল তেলের প্রদীপ জ্বালাবে, জিলাপি, অমিত্তি, দই বড়া, চানাচুর, ছোলা ভাজা অবশ্যই ভৈরবজির মন্দিরে চড়াবে। প্রত্যেক শনিবার নিরামিষ আহার অবশ্যই করে করবে। প্রত্যেক শনিবার তেল কিনবে না, অবশ্যই রাত্রিরে থাকা সর্ষের তেল শনিবার দিন নিজের মুখ দেখে অশ্বত্থ গাছের তলায় রেখে দেবে। কোনো পাত্রে, সেটা লোহার হলে সবচেয়ে ভালো, নিজের মুখটা দেখে সর্ষের তেলের মধ্যে সেটা অশ্বত্থ গাছের তলায় রেখে দেবে। অবশ্যই করে বলবো কালো কুকুরকে খাবে। অবশ্যই শনি মহারাজ তখন সন্তুষ্ট যখন তুমি দুস্থদের সেবা করছো, যখন তুমি আর্ত পীড়িত নিপীড়িত ভাগ্য বিড়ম্বিত মানুষের সেবায় আছো, অবশ্যই পশু পাখির সেবায় আছো। যখন কর্মফলদাতা গ্রহ তোমার কর্মের মধ্যে সুকর্ম খুঁজে পাবে, তখনই কিন্তু তোমাকে সবার আগে তোমার দণ্ড অনেক হ্রাস হয়ে যাবে। অবশ্যই করে বলবো miracle magical number every day use করবে। তারা সিদ্ধেশ্বরী মহারানী যে বামাকালী হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে অবশ্যই করে তার চিত্রপট অবশ্যই করে রাখবে। আমি বারবার করে অবশ্যই করে বলবো, প্রত্যেকটা বলে দিলাম। তার সঙ্গে আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা ছয় থেকে দশটা একচল্লিশ, বিকেল পাঁচটা চুয়ান্ন থেকে ছটা পাঁচটা উনষাট, তারপর ছটা দুই থেকে আটটা সাত মিনিট। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে সাতটা থেকে নটা অবধি। আগামী দিনের জন্য বৃষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K U R W safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমিই থাকবো। জয়।